আছে ভয়াবহ ভয়াবহ স্পটে, আমি তো স্পটে আপা, ভয়াবহ অবস্থা। দেখি দেখি দেখি, এবারে যাইতে দেন, যাইতে দেন, যাইতে দেন।
আমার বাবা নিখোঁজ করছে রে বাবা, আমার বাবা এমন নিখোঁজ হয়েছে রে, আমার বাবা এমন নিখোঁজ হয়েছে রে বাবা রে, আমার রুমান রে ফিরত দাও রে।
ভাই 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 ভাই।
পুলিশ তোমরা আমাকে ছেড়ে করে হোক, রুমানকে ফিরত এনে দিবে তাড়াতাড়ি। পুলিশ আমার পুলিশ কইছে, আমার পুলিশ কইছে, পুলিশ আমার কি কইছে, ফিরত এনে দিবে আমার রুমান।
নাবালক একটা ছেলে ছিল, তার বয়স এত কম ছিল, তার এই যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই কারণে আমরা অত্যন্ত ব্যথিত। এবং রোমান যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, রোমানের পরিবারের সাথে কথা বলে আমরা রোমানকে খুঁজে পাওয়ার জন্য যা যা করা দরকার, আমি সার্কেল এসপি, তারপরে আমাদের ওসি সিরাজদিখান থানার ওসি, তিনি সর্বোচ্চ চেষ্টা করেছে। আমরা রোমানের এই খবর পাওয়ার পরেই প্রথমেই গ্রেপ্তার করি সিয়ামকে। সিয়ামের কথা মতো সিয়ামের পরবর্তীতে আমরা সিয়ামের বড় ভাইকেও গ্রেপ্তার করি। পরবর্তীতে ওদের মুখের আমরা জিজ্ঞাসাবাদ করি, বলতে চায় না, বলতে চায় না। পরে আমরা তথ্য প্রযুক্তি বিশ্লেষণ করে আমরা খবর পাই আরেকটা ছেলের, তাকে আমরা গ্রেপ্তার করার জন্য শুধু এক গাজীপুর থেকে গ্রেপ্তার করি। তার আগে আমরা কক্সবাজারেও অভিযান পরিচালনা করি, যশোরেও যাই, বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে শেষে আমরা গাজীপুর থেকে গ্রেপ্তার করি।
21 তারিখে ওই বাসা থেকে বের হয়। আমাদের বাড়ির পাশে একটা মেলা হয় প্রতি বছর, এখানে একটা বড় মেলা হয়, সে মেলায় আসে। এই মেলায় আসার পরে তিনি এখানে অটো নিয়ে বাইরে হয়, পরে কিছু ছেলে বলে চল আমাদের একটু দিয়ে আয়। সে সেদিনকার রাতে সেই অটোর সাথে চলে যায়, পরে তারপর সে আর এখানে আসে না। তারপরে এখানে খোঁজাখুঁজির পরে প্রথম একটা ছেলেকে ধরা হয়, সে কিছু স্বীকার যায় না, যে সে কিছু বোঝেই না, মানে ভাজা মাছ উল্টায় খেতে জানে না। তারপর ওনাকে পুলিশের হাতে দেওয়ার পরে ধীরে ধীরে আরো একজন ধরা হয়, তারপরে স্বীকার যায় যে ওরা রুমানকে নিছে। অটোটা পাওয়া গেছে ঠিক আসামির বাসায় সাতগাঁয় পাওয়া গেছে, ফকির বাড়ি, সাইদ ফকিরের বাসায়। এতদিনই ছাত্র আইছে, তারা আমাদের সাথে ঠিক মতো বসে নাই। আমরা যখন রিয়াকশন করছি তখন তারা আসছে যে আপনারা আসেন আমরা বসমু। এটা আগে কি কারণে করলো না? তারা আশা দিছে যে আমরা খবর দিমু দিমু দিমু, তারা কোনো দেয় নাই এখন ধরি। 1 ঘন্টার সময় নিছে, তারপরে 24 ঘন্টা গেছে, তারপরে 3 দিন নিছে, আমরা 3 দিন মাইনা নিছি।